আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম আপনাদের সামনে একটি ছন্দে ছন্দে আবৃত্তি করতেছি। সাদিক কাইয়ুমের বিজয় মানে শিক্ষার্থীদের বিজয়। হাজারো স্বপ্নের ভিড়ে নতুন দিনের ভোর, ডাকসুতে আজ জয়ী সাদিক কাইয়ুম সবার প্রিয়। প্রত্যাশার আলো নিয়ে এসেছে নতুন নেতা, ছাত্রদের কণ্ঠস্বর হয়েছে আজ তার কথা। মিছিল আর স্লোগানে ভরেছিল ক্যাম্পাস, ভোটারদের ভালোবাসায় পূর্ণ হলো বিশ্বাস। জয় হলো সততার, জয় হলো প্রাণের, নতুন দিনের সূর্য হাসছে ঢাকা ক্যাম্পাসের পানে। নতুন শপথের মন্ত্রে জেগে উঠেছে প্রাণের শহর, হাতে হাত রেখে চলবে, ভেঙে যাবে সব ভয়। শিক্ষার আলো ছড়াবে, দূর হবে সব আঁধার, তারুণ্যের শক্তিতে গড়বে নতুন ইতিহাস। অন্যায়ের বিরুদ্ধে আজ রুখে দাঁড়ানোর দিন, সাদিক কাইয়ুমের ডাকে সবাই হয়েছে এক। জয় হোক এই পথে, জয় হোক সত্যের, ডাকসুতে আজ আলো জ্বলছে নতুন স্বপ্নের। ধন্যবাদ সকলকে।